প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা আপনাদের এমন এক আপুর সাথে পরিচয় করে দিব। তিনি কিন্তু কোনো সাধারণ লোক না, তিনি কিন্তু কামরূপ কামাখ্যা থেকে এসেছেন। তো তার অনেক প্রশিক্ষণ নিয়ে তিনি এখন কিন্তু মানে ভারতে কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে এখন তিনি বাংলাদেশে অবস্থান করছেন। তো আমরা তার খোঁজ পেয়ে আমরা তার কাছে এসেছি। তো আমরা এই আপুটির সম্বন্ধে বিস্তারিত জানবো এবং জানবো তিনি মহিলাদের কিন্তু যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা করে থাকেন। তো কি কি রোগের চিকিৎসা করে থাকেন আমরা এই আপুর কাছ থেকে জানবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছু তিনি নিয়ে আসছেন। তো এগুলোতে তো তিনি মূলত চিকিৎসাগুলো করেন এবং হয়তো আরো অনেক কিছু আছে তার সাথে। তো আমরা জানবো তিনি কত বছর তিনি প্রশিক্ষণ নিছেন। তো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলবেন যে আপনি কত বছরের প্রশিক্ষণ নিয়েছেন?
আল্লাহর রহমতে আমার অরিজিনাল বাসা কামরূপ কামাখ্যা আসামেতে, আসাম পরাজ্য। ওইখানে আমার দাদা ছিলেন কবিরাজ। আমার দাদা থেকে আমার বাবা কবিরাজ। আমার বাবা থেকে ছোটবেলা প্রশিক্ষণ দিয়েছে আমাকে। তা আমার কাজের অভিজ্ঞতা 13 থেকে 14 বছর চলতেছে আর কি, রানিং 13 বছর শেষ, এই 14 বছরও পড়ছে। তা আমি 14 বছর থেকে কবিরাজগিরি কইরে ভারত থেকে আমি বাংলাদেশে আসছি 12 বছর। অনেকের কাজ করে থাকি, যেমন ধরেন পারিবারিক সমস্যা, প্রেম ভালোবাসা ব্যর্থ, বিয়ে শাদী হয় না, মামলা মোকদ্দমা, ভাই ভাই শত্রু, তাদেরকে মিলন করে দেওয়া হয়, মিল করিয়ে দেওয়া হয় ভাইকে দিয়ে।
আচ্ছা।
আর আপনার স্বামীকে বাধ্য করা বা ওয়াইফকে বাধ্য করিয়ে দেওয়া হয়, স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে যদি ভেজাল থাকে, অবাধ্য থাকে, তাকে বাধ্য করিয়ে দেওয়া হয়। প্রেম ভালোবাসা যারা ভুগছেন তারা আমার কাছে চলে আসলে তাদেরকে আমি বাধ্য করিয়ে দিতে পারবো, আল্লাহর রহমতে অভিজ্ঞতা আছে।
আচ্ছা, তো কতদিন সময় নেন?
আমি সময় নেই 72 ঘন্টা, 3 দিন। 3 দিনের মধ্যে কাজের ফলাফল পাবে, কাজের পরে আমার বকশিস করে।
আচ্ছা, এর আগে কিছু দিতে হবে না?
এর আগে দিতে হবে না, কারণ বেশি জটিল কোনো সমস্যা হলে কাজের মধ্যে আমাদের লাগে রাজহাঁসের রক্ত, 13 খণ্ড মন্ত্র। এই মন্ত্রগুলা দিয়ে আমরা রাজহাঁস বলি দিয়ে, রাজহাঁসের রক্ত দিয়ে 13 খণ্ড মন্ত্র লিখতে হয়, নাম বয়স লিখতে হয়, লিখে চালান দেয়। চালান দিলে তাদেরকে টাইম দিয়ে দেই যে 72 ঘন্টার মধ্যে আপনার কাজের রেজাল্ট পাবেন। তো অনুযায়ী আল্লাহ রহমতে তাদের কাজ যদি তারা সাকসেসফুল হয়, তারপরে নিজেরাই আমাকে ফোন দিয়ে অনেক কিছু খুশি করে, বকশিস করে।
আচ্ছা আচ্ছা। তো এখন মনে করেন অনেক মহিলাদের তো অনেক শারীরিক অনেক সমস্যা থাকে, তো সেই সমস্যা কি চিকিৎসা দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমি বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি, অনেক সমস্যার সমাধান দিয়ে থাকি। কারো যদি কোনো সমস্যা থাকে দেশ বিদেশের ভাইয়েরা আমার কাছে মোবাইলে ট্রিটমেন্ট নেয়। আমি আগেও চ্যানেলে আসছি, সাংবাদিক ভাইরা আমার এই খবরটা পাইয়ে আমি অনেক মানুষের উপকার করছি, বুঝছেন?
আচ্ছা।
এই আমার এইগুলা অভিজ্ঞতা দেখে তারা আমার বাসা চলে আসে আমার এই বিজ্ঞপ্তি নিতে। আমি অনেকের কাজ করছি, আল্লাহর রহমতে হাজার হাজার মানুষের কাজ করি।
আচ্ছা আচ্ছা।
তাদের মোবাইলের মধ্যে আমি যোগাযোগ করে দিতে পারবো। দেশ বিদেশের বাইরে তারা আসতে পারবে না, তাদেরকে আমি মোবাইলে ট্রিটমেন্ট দিই।
আচ্ছা।
আর এই যে এটা দেখেন কেনা, এটা হলো জাদুর করি। এটা দিয়ে সাপরে আমরা বশ করি।
আচ্ছা।
যে কোনো সাপ বিষাক্ত যদি চলে যায়, শরীর যদি তার সামনে থুই, সাপ মাথা নত হয়। এবং কি মানুষের নামের ওপরে যদি এটা চালান দেই, চালানটা দিলে মানুষও মাথা নত করে যায়, মাথা নত হয়ে যায় না।
আচ্ছা।
এইটার গুণ জ্ঞান হলো কেমন, যেমন ধরেন একজনের নাম বয়স নিয়ে তারে মনে করেন বাধ্য করাতে হবে।
হুম।
বাধ্য করার সময় যদি চালান চলে যায় তাহলে তার দৈল করে কপাল ভালো, তার কাজ হবে। এই যে দেখেন, টিপরাবান টিপরাবান নাগাবান নাগাবান 6 কুড়ি বান 9 কুড়ি গুণ মেরিবন শাখাতে করি চতুর কিনা বন্ধ রাখি আল্লাহ রাসুল পিডাল পীর মুর্শিদ টিপরাবান যা চালান চলে যা, দোহাই আল্লাহ রাসুল চালান চলে যা, চালান চলে যা, চলে যা, টিপরাবান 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 নাগাবান টিপরাবান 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 ডোল করে টিপরাবান, মানে শব্দ হয় টিপরাবান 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 ডোল করে দোহাই আল্লাহ রাসুল টিপরাবান টিপরাবান নাগাবান নাগাবান মেরিবন শাখাতে করে যা চালান চলে যা, ডোল করে চালান চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শব্দ হচ্ছে, মানে চালানটা চলে গেল আর কি। আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই ডোল করে টিপরাবান টিপরাবান মেরিবন শাখাতে করে।
তো প্রিয় দর্শক, যারা নাকি আপুর কাছ থেকে তবদি নিতে চান, চিকিৎসা নিতে চান, এটা কিন্তু আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।